তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি আজকে শিয়ালদা এসেছিলাম, শিয়ালদা স্টেশনে এখন আছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এই যে এটা হচ্ছে আমার ট্রেন কৃষ্ণনগর, অর্থাৎ এটা কৃষ্ণনগর লোকাল, আরেকটু পরে ছাড়বে। তো ট্রেনে বসে আছে, ট্রেনটা ফাঁকা দেখতে পাচ্ছ, এখনও ভর্তি হয়নি, তো আস্তে আস্তে ভর্তি হবে। আমি একেবারে ড্রাইভারের পেছনে আছি, ড্রাইভারের পেছনে, অর্থাৎ ড্রাইভারের বগিটা যে বগিটা সেই বগিটার পেছনে আমি আছি। তো দেখতে পাচ্ছ এই যে ট্রেন দাঁড়িয়ে আছে, এটাও ছাড়বে এবং আমাদেরটাও ছাড়বে। তো তোমরা দেখছো তোমাদেরই প্রিয় পরিচিত YouTube channel emergency vlog video, এবং আমি তোমাদের বন্ধু অনিমেষ, তোমাদেরকে সেই ভিডিও দেখাচ্ছি। তো দেখো সুন্দরভাবে সাজানো হয়েছে এই স্টেশনটা, আগের থেকে অনেকটাই ভালো। এবং এদিকেও দেখো আর একটা ট্রেন এটা যাচ্ছে, এটা ইঞ্জিন গেল। তো যাই হোক, ওটা হয়তো অন্য জায়গা থেকে জুড়বে। তো তোমাদের এখান থেকে দেখা দেখাচ্ছে যে আমি আছি সাত নম্বর প্ল্যাটফর্মে, এটা ছ নম্বর প্ল্যাটফর্ম। তো এখান থেকেও গাড়ি যাবে। তো যাই হোক, আমার গাড়ি ছাড়ার এখনও একটু দেরি আছে, তো সেই জন্যই তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। ফাঁকা ট্রেন দেখতে পাচ্ছ। তো আসলে অন্যান্য দিন ট্রেনের মধ্যে জায়গা পাওয়াটা খুবই সমস্যা হয়, ওই জন্য একটু আগে আগে এসেছি, এবং যদি জায়গাটা হয় তাহলে খুব ভালোই হবে। তো সেই হিসাবেই আসলাম এবং দেখলাম যে ট্রেনটা পুরোটাই ফাঁকা দেখতে পাচ্ছ। আর এই যে আমার ব্যাগ, এই যে এটা হচ্ছে আমার সিট, এখানেই আমার ব্যাগটি রেখেছি ওই জন্যে। আর এই যে জানলা ধারে, জানলা ধারে জায়গাটা পেয়েছি। এই যে বাংকার, ফ্যান ঘুরছে, তো গরম পড়ে গেছে এখন, তো ফ্যান ঘুরবেই। তো ঘড়িতে এখন মোটামুটি তোমার বাজছে দুটো ছাপান্ন, দুটো ছাপান্ন বাজে, তিনটে পঁচিশে ট্রেন। তো যাই হোক, এখন অনেকটাই দেরি আছে ট্রেন ছাড়ার। তো ট্রেনের মধ্যে ওই জন্যে মানে কী করবো, ভিডিও করছি তোমাদের সামনে, সেই ভিডিওটা আনছি। তো আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগছে। তো দেখো সবাই ছবি তুলছে এখানে। আর এই যে সামনের ট্রেনের ট্র্যাক, অর্থাৎ ট্রেনের লাইন, এখনও ড্রাইভার আসেনি। ওই ট্রেনটা হয়তো আগে ছাড়বে, ওই ট্রেনটাই প্যাসেঞ্জার উঠে পড়েছে। তো আমাদের ট্রেনটার একটু দেরি আছে, এখনও দেরি আছে। তো লোকজন উঠছে।
তো দেখো এই সামনের ট্রেনটা ছাড়বে, এটা সিগন্যাল দিল, হর্ন দিল, এটা হয়তো ছেড়ে দেবে এখনই। তো তবু দুপুরবেলায় দুটো সাতান্ন বাজে, ট্রেনটা ফাঁকাই আছে। না, এই ট্রেনটা ছাড়েনি, পরের ট্রেনটা যাচ্ছে, অর্থাৎ তার পাশের ট্রেনটা ছাড়লো। ওই দিককার ট্রেনটা আছে দেখেছো, অর্থাৎ ওইটা কত, এটা সাত আট আট নয় নম্বর, ওটা ন নম্বর গেল, ন নম্বর প্ল্যাটফর্মে। তো এটারও হয়তো দেরি আছে, তো সেই জন্য হয়তো ছাড়েনি, আমাদেরটাও পরে ছাড়বে। তো দেখো আগের থেকে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশন, মানে সবসময় পরিষ্কার হয়। এখানে দেখো ওরা ছবি, ওখানে ওই ছেলেগুলো ছবি তুলতে ব্যস্ত, ওরাও ছবি তুলছে, আমিও ছবি তুলছি আমার বন্ধুদের জন্য, আমার দর্শক বন্ধুদের জন্যে। শিয়ালদহ স্টেশন তোমাদের সবারই পরিচিত স্টেশন, তোমরা সবাই আসো, সবাই চেনো। আর যদি এখনও পর্যন্ত কেউ শিয়ালদহ স্টেশনে না পৌঁছে থাকো বা না এসে থাকো, তো তোমাদেরকে বলবো তোমরা আসো, যদি কাজ থাকে তাহলে আসবে, কাজ ছাড়া তো কেউ এমনি এমনি ঘুরতে আসে না। তো সেই হিসেবেই বলবো তোমাদের যদি কাজ থাকে তাহলে তোমরা একবার শিয়ালদহ স্টেশনে আসো এবং train journey উপভোগ করো। তো আমি এখন যাব কৃষ্ণনগর স্টেশন, কৃষ্ণনগর থেকে বাস ধরবো করিমপুর লাইনের। তো সেখান থেকে আমার বাড়ি পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি রাত নটা বাজবে। এখন বাজছে দুটো আটান্ন, আর আমি বাড়ি পৌঁছাবো মোটামুটি রাত্রি ধরো নটা দশটার দিকে, রাত নটা থেকে দশটার মধ্যে। তো দর্শক বন্ধুরা বুঝতে পারছো যে আমার আমি কোন জায়গাতে বাস করি, অর্থাৎ আমাদের যেখানে বসবাস করি সেখানকার যোগাযোগ ব্যবস্থা কেমন। অর্থাৎ করিমপুর থেকে আমি গেলে আর হয়তো একটু রাত্রি হয়ে গেলে বাস পাবো না, তো তখন টোটো অটো কেউ চলে না, তো অনেক সমস্যা, গ্রামের মানুষ আমরা। তো গ্রামের থেকে ভিডিওটা করছি, তো আশা করছি যে তোমরা যারা শহর থেকে দেখছো তোমরা আমার পাশে দাঁড়াও, আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো তোমরা যদি আমার পাশে না দাঁড়াও তাহলে তো আমি কি করে সামনের দিকে এগিয়ে যাবো বলো। তো তোমাদের জন্যই আমার এই ভিডিও করা, আর তোমাদের জন্যই মানে কি বলবো, তোমাদের সব কিছু তোমাদের জন্যই করছি আমি, যাতে তোমরা আমাকে ভালোবাসো, সাপোর্ট করো, ভিডিওতে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো, সেই হিসেবে ভিডিওগুলো তৈরি করি। তো পুরো ট্রেন ফাঁকা, আর কিছুক্ষণের মধ্যেই তোমার ভর্তি হয়ে যাবে। এই যে তিনটে বেজে গেল, আর পঁচিশ মিনিট সময় আছে, তার মধ্যেই ট্রেন ভর্তি হয়ে যাবে। তো ট্রেনে, ওই ট্রেনে দেখো একটা কাকা তোমার জুতো পালিশ করছে, অর্থাৎ কাজ করছে। তো কাজ তো সবাইকেই করতে হবে, যাই হোক কম বেশি। তো চলো ওদিক দিয়ে একটা ট্রেন আসছে, দেখি, এখনও ভর্তি হয়নি দেখো।
দেখো ওই লাইনের একটা ট্রেন ঢুকছে। এটা হচ্ছে সেই রেলের একটা অফিস, এই যে শিয়ালদা লেখা আছে দেখতে পাচ্ছি, আমি জুম করে দেখাচ্ছি। এই যে ট্রেনটা ঢুকে গেল, দেখো ট্রেন ঢুকছে ওই লাইনে, অর্থাৎ ওইটা যত সম্ভব দু নম্বর। আর এদিক থেকে একটা ট্রেন বেরোচ্ছে, দুটো ট্রেন দেখো ক্রস করলো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের যাদের ভিডিওটা ভালো লাগলো তোমরা শেয়ার করো। তো আমি একটু জুম করে দেখালাম তোমাদের ওই পাশের ট্রেনটাকে। তো যাই হোক, আগামী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো ভালো থেকো, সুস্থ থেকো।